নেশা খায় পীর সাহেব চর্মনাই স্লোগানটা যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের এই নয়ন সেই ব্যক্তি যিনি নিজে চাঁদাবাজির দায়ে অভিযুক্ত অথচ সেই তিনি আবার চাঁদাবাজির বিপক্ষে বলেন শুধু তাই না যুবদলের মিছিলে তাকে নেতৃত্ব দিতেও দেখা যায় মিছিলে চর্মনায় পীরকে উদ্দেশ্য করে নয়ন বলেছেন ভণ্ড পীরের চামড়া তুলে নেব আমরা এর আগে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ইশরাক হোসেনের মেয়র পদের জন্য আন্দোলনের নেতৃত্ব দেন নয়ন সেখানে তিনি তরুণ উপদেষ্টাদের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছিলেন মাহফুজ একটা ষাণ্ডার নাম আসিফ ইমপ্রেসিভ একটা নাম এছাড়া নিজের এক ফেসবুক পোস্টে নয়ন লিখেছেন নাহিদ সার্জিস হাসনাদ সব শালায় চাদাবাজ অন্যকে দোষারোপ করেন কিন্তু নিজের চাদাবাজির ব্যাপারে জানতে চাওয়া হলে নয়ন অসুস্থতার অজুহাত দেখিয়ে এড়িয়ে যান বিএনপির অন্যতম অঙ্গসংগঠন সংগঠন যুবদলের সাম্প্রতিক কার্যক্রম বেশ বিতর্কিত রবিউল ইসলাম নয়ন সেই বিতর্কের একটা মাত্র অংশ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই সদস্য সচিব ফেসবুকে বেশ সক্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াত শিবির চর্মনায় ও এনসিপি সহ সব দলের বিরুদ্ধে তাকে সর রওব দেখা যায় এনসিপিকে তিনি কিংস পার্টি বলেন জামাতকে রাজাকার বলে পাকিস্তানে পাঠাতে চান রবিউল ইসলাম নয়ন অপামিলিক পতনের পরপরি বেপরোয়া হয়ে ওঠেন তার বিরুদ্ধে দখল ও চাদাবাজির নানান অভিযোগের পর ইসলামী ব্যাংক দখলেরও অভিযোগ ওঠে অভিযোগ উঠেছিল এসালম আলম গ্রুপের হয়ে মোটা টাকার বিনিময় নয়ন ও তার অনুসারীরা এই ব্যাংক দখলে ভাড়াটে হিসেবে কাজ করেছে ব্যাংক দখলে নয়ন অস্ত্র ব্যবহার করেন তার ছরে ছয় ব্যাংক কর্মকর্তা আহত হন এর আগে নয়রের বিরুদ্ধে বেসরকারি টেলিভিশন সময় টিভি দখল চেষ্টার অভিযোগ উঠেছিল সংবাদ মাধ্যম সূত্রে জানা যায় টিভির মালিকানা নিয়ে ঝামেলা থাকায় একটি পক্ষকে সমর্থন জানিয়ে মোটা অঙ্কের টাকা নেন নয়ন এভাবে প্রত্যন্ত অঞ্চলের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও আওয়ামী লীগ পতনের মাত্র কয়েকদিনে দখল আর চাঁদাবাজি করে কয়েক কোটি টাকা কামিয়ে নেন তিনি ফলে খোদ নিজ দলের মধ্যেই নানান বিতর্ক হয়েছে তাকে ঘিরে তবে ক্ষমতা আর প্রচ্ছন্ন ছায় তার অবস্থানটা আরও শক্তিশালী হয়েছে নয় গ্রামের বাড়ি মাগুরা জেলায় তিনি মাগুরার মহম্মদপুরের নহাটা ইউনিয়নের পানিঘাটা গ্রামের আকাশ শেখের ছেলে মাগুরায় স্কুল জীবন শেষ করে তিনি ঢাকা গিয়ে ছাত্র দলের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন প্রথমে তিনি ঢাকা মহানগর উত্তর সাতচল্লিশ নম্বর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হন পরে তার সরব নেতৃত্বের কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে পর্যায়ক্রমে ঢাকা মহানগর ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় যুব সদস্য এবং মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব অন্যান্য অনেক নেতার নয়নকেও বহুবার করেন মতো জেলে যেতে হয়েছে তার ভাষ্যমতে মতে আওয়ামী লীগ সরকারকে হটাতে নেতৃত্ব দেওয়ার কারণে তাকে উনির্বার কারাবরণ করতে হয়েছে তার নামে দুশো ছয়টি মামলা দেওয়া হয়েছে দু সালে মগবাজার মোড় থেকে পুলিশ তাকে ধরে নিয়ে পাঁচ রাউন্ড এবং অমানবিক নির্যাতন করে করে ঢাকা ফেলে রেখেছিল পরে নয়নকে উদ্ধার হাসপাতালে ভর্তি করা হয় একটু সুস্থ হওয়ার পর পুলিশ আবার তাকে গ্রেফতার করে এবং বিভিন্ন মেয়াদের রিমান্ডে নিয়ে শারীরিক মানসিক নির্যাতন করে অতীতে বহু প্রতিকূলতার মধ্য দিয়ে যাওয়ার সেই নয়ন এখন নিজেই যেন উন্নদের জন্য প্রতিকূল হয়ে উঠছেন রবিউল ইসলাম নয়ন